হ্যালো, কেউ আছেন? আছেন কেউ? কি ব্যাপার, সবাই গেল কোথায়? শুনছেন, ট্রেনের তো সময় হয়ে এলো। আমার টিকিটে যে লেখা রয়েছে পাঁচটায় ট্রেন, সময় তো আর বেশিক্ষণ নেই। না, কেউ তো আসছে না, বরং বসি, বোধহয় ট্রেন আসতে দেরি আছে।
এ কি, এ আমরা কোথায় এলাম রাজীব?
কেন, রেল স্টেশনে এলাম।
এটা কি কোনো স্টেশন? আদৌ কি এখানে কোনো ট্রেন চলেছে?
কি যে বলছো না তুমি, ট্রেন না চললে স্টেশন হবে কেন? ওই যে দেখছো না অফিস রুম, যদিও একেবারে পুরনো হয়ে গেছে।
হুম।
আবার দেখো এই যে লম্বা লাইন, ট্রেন না চললে এসব আসবে কেন বলো?
আচ্ছা, কি নাম জায়গাটার? কোনো সাইনবোর্ডও তো দেখছি না।
হুম, আমার মনে হয় কি জানো, মরচে পড়তে পড়তে সাইনবোর্ডটা অভিমান করে ঝরে পড়ে গেছে, আর মেরামত করার কেউ নেই বলে সেও আর জীবিত হওয়ার সুযোগ পেল না।
হুম। না রাজীব, আমার মনে হয় আমরা ভুল জায়গায় এসে পড়েছি।
হুম,
এটা স্টেশন নয়।
নয় তাহলে কি হবে? একটা কিছু তো হবেই।
আচ্ছা তুমি বলো, স্টেশন হলে কেউ একজন লোক তো থাকবে না কি বলো? এটা কোনো কথা? কেউই নেই স্টেশনে, অথচ তার বদলে জায়গাটা একেবারে নীরব। যুদ্ধ বিধ্বস্ত নগরীতে সব মরে সাফ হয়ে গেলে যেমন হয় ঠিক তেমন।
অথচ আমার ধারণা হচ্ছে এখানে লোকজনের খুব একটা আনাগোনা নেই। বলতে পারো এখান থেকে লোকজন তেমন একটা যাওয়া আসা করে না, তাই এমনটি হয়েছে। আর যাতায়াত যারা করে তারা এসেছে ঠিকই, ট্রেনের দেরি দেখে হয়তো ঘোরাফেরা করতে চলে গেছে।
আচ্ছা, ট্রেন আসবে কখন?
সঠিক সময় তো আমিও জানি না, তবে দেরি হবে বোঝা যাচ্ছে। যেহেতু লোকজন নেই, স্টেশনের কর্মকর্তা কর্মচারীরাও এখন পর্যন্ত এখানে এলো না কেউ।
ট্রেন আসতে দেরি হলে চলো আমরা অন্য কিছুতে চলে যাই। যদি আবার কোনো বিপদ এসে পড়ে, যদি আবার আমাকে তোমার কাছ থেকে বিচ্ছিন্ন থাকতে হয়।
লতা, তুমি আমাকে খুব বেশি ভালোবাসো তাই না?
কখনো পরিমাপ করে দেখিনি, তবে তোমাকে একটা মুহূর্ত মিস করলে আমার কেমন যেন লাগে। মনে হয় পৃথিবীতে আমি বোধহয় একমাত্র অসহায় প্রাণী, যার কেউ নেই, কিচ্ছু নেই। আই রাজীব, চলো না।
আহা শোনো না, ট্রেন ছাড়া তো এখান থেকে যাওয়ার কোনো মাধ্যম নেই।
নেই? ওহো, ট্রেন আসবে কখন?
আচ্ছা চলো স্টেশন মাস্টারের রুমে যাই, জেনে আসি ট্রেন আসবে কিনা বা কখন আসবে।
চলো।
বেশ তো চলো।
এক্সকিউজ মি, আচ্ছা ট্রেন আসবে কখন?
তা তো বলতে পারবো না।
সে কি, আপনি স্টেশন মাস্টার হয়ে বলতে পারছেন না ট্রেন কখন আসবে?
আমি স্টেশন মাস্টার, কে বললো তোমায়?
আরে এটা তো স্টেশন মাস্টারের রুম, এবং এই রুমে বর্তমানে আপনিই আছেন। যে কেউ বুঝবে আপনিই স্টেশন মাস্টার।
তাই?
তাই তো?
হ্যাঁ, তোমার আইডিয়া ঠিকই আছে। তবে আসল কথাটা হলো আমি স্টেশন মাস্টার নই এবং এ বিভাগের সাথে আমার কোনো সম্পর্কই নেই।
তাহলে আপনি?
আমি একজন যাত্রী, এসেছে ট্রেনের খোঁজ নিতে, কিন্তু কাউকে দেখছি না।
ও
তোমরা?
আমরাও আপনার মতো, কিন্তু সব গেল কোথায়?
আমিও তা ভাবছি। তোমরা যাবে কোথায়?
যাব
না, কোথাও না,
কোথাও যাবে না, তবে ট্রেনের খোঁজ করছো কেন?
এমনি।
এমনি। তোমরা কি কোনো সন্দেহের মধ্যে আছো নাকি? আমি কিন্তু বুঝে ফেলেছি।
কি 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 বুঝেছেন আপনি?
কিছুই না। বলো কোথায় যাবে? আমাকে বললে তোমাদের কোনো অসুবিধা হবে না।
ইয়ে না মানে কোথায় যাব এখনো ঠিক করতে পারিনি।
বাড়ি থেকে পালানো, তাই না? হীনতার উপর উদ্দেশ্যকে সমর্পণ করা
হ্যাঁ না আসলে।
ঠিক হলো না। আচ্ছা যাক, আমি গোল্লায় যাব।
গোল্লা? এটা আবার কোথায়? কেমন?
কোথায় কেমন তা আমি নিজেও জানি না।
তাহলে যাচ্ছেন যে? আমরা কেন পালাচ্ছি তা তো বুঝতেই পেরেছেন। আপনি পালাচ্ছেন কেন?
আমি তোমাদের বলেছি যে আমি পালাচ্ছি। আমি যাচ্ছি একজনকে খুঁজতে।
কাকে?
একজনকে যে আমাকে খুঁজতে বাধ্য করেছে। তোমরা যেমন ঘর ছাড়তে বাধ্য হয়েছ।
আপনার কথাগুলো কেমন কেমন যেন লাগছে।
নির্জন পরিবেশে সব কথাই কেমন কেমন হয়ে যায়। তোমরা ইচ্ছে করলে গোল্লায় যেতে পারো।
আচ্ছা, যে জায়গার কথা আপনি নিজেই জানেন না, কেন সেখানে আমাদের আমন্ত্রণ জানাচ্ছেন?
আমন্ত্রণ জানাতে তো কোনো অসুবিধা নেই। তোমরা তো আমার ঘাড়ে চেপে বসবে না, বসতে চাইলেও আমি বসাবো না।
রাজীব, রাজীব চলো আমরা বাইরে যাই,
হ্যাঁ,
যাও, এদিক সেদিক একটু ঘুরে এসো। দেখো আবার বেশি দূর যেও না, কাছাকাছি থেকো, না হয় ট্রেন আবার মিস করবে।
আর আপনি?
আমি এদিকটায় ঘোরাফেরা করি, তোমাদের মতো তো সেই বয়স নেই যে বেরিয়ে বেড়াবো। তাই যাও, ঘুরে এসো।
চলো।
পাঁচটা বাজে, ট্রেন হয়তো এখনই চলে আসবে।
আল্লাহ জানেন।
এক্সকিউজ মি ব্রাদার, আমাকে বলতে পারেন ট্রেন কি অলরেডি চলে গেছে?
এ দেশে বোধ হয় বেশি দিন থাকা হয় না আপনার, ঠিক বলেছি?
হ্যাঁ, আসলে আমার খুব তাড়া, আগামীকালের মধ্যেই আমাকে গোল্লায় যেতে হবে তো।
বুঝেছি।
কি বুঝেছেন?
এ ভায়া, হোটেলে রুম খালি থাকলে ঝটপট এক মাসের জন্য একটা রুম ভাড়া করে নিন।
এক মাসের জন্য রুম ভাড়া নেব? কেন?
ভাড়া বেশি না, সস্তা। ট্রেনের দিকেও ধীরে সুস্থে খেয়াল রাখতে পারবেন, থাকাটাও নিশ্চিন্ত হলো।
আরে মশাই, আপনি কি পাগল হলেন নাকি? কোথায় আমাকে কালকের মধ্যে গোল্লায় যেতে হবে, আর আপনি কিনা হোটেলের রুম ভাড়া নেওয়ার কথা বলছেন? এ কি বলে, কিসের মধ্যে কি
আপনি দেখছি কিছুই জানেন না। কিন্তু কথা হলো, মানে বুঝলেন কি না, এত সংখ্যক ট্রেনের চলাচল তো আর চারটিখানি কথা নয়, তাই চলাচলে কিছু সমস্যা আছে, এই যা।
সমস্যা?
সমস্যা বলেই সমস্যা। তবে হ্যাঁ, ট্রেনের টাইম টেবিল আর টিকিট কাটার সিস্টেম যে উন্নতি হয়েছে এমনটি সচরাচর আপনি কোথাও পাবেন না। দেশের এমন কোনো শহর নেই যেখানে রেল যোগাযোগ নেই।
রেল গাইড বুকে চোখ বুজে অন্তত সেরকমই দেখা যায়।
আজকাল কর্তৃপক্ষ এমনকি অজ পাড়াগাঁয়ে যাওয়ার জন্য টিকিট বিক্রি করে, আর সাথে সাথে মানে বুঝলেন কিনা, এদেশের পাবলিকও তাই চায়, যাতে অনিয়মের ব্যাপারটা গা সওয়া হয়ে যায়, আর নিজেরাও যাতে স্বদেশপ্রেম জিনিসটাকে বেদনাবোধ থেকে সরিয়ে সযত্নে শিকোয় তুলে রাখতে পারে।
আমি কিন্তু রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, তারা চেষ্টা করছেন সারা দেশের সঙ্গে রেলের যোগাযোগ সৃষ্টি হোক।
কেন? হুম, তা করছেন। এ হলো নিয়মের কথা। মাথায় যাদের একটু বুদ্ধিশুদ্ধি আছে তারা আগে ভাগে সব স্টেশনের টিকিট কেটে রাখে। কতজন তো বলতে গেলে আপন আপন নসিবকেই টিকিটের উপর কোরবান করে দেয়।
ও আচ্ছা, আমি ভেবেছিলাম গোল্লায় যাবার জন্য একটা টিকিটই যথেষ্ট, টিকিটেও সেরকম করে লেখা। এই এই যে এই এই দেখুন না, দেখুন এই যে আমার টিকিটে দেখুন।
আরে রাখুন আপনার টিকিট, খবর রাখেন জাতীয় রেল যোগাযোগের।
কি খবর?
যে নতুন অংশ বসানো হচ্ছে, যা এমন এক প্যাসেঞ্জারের ভাড়ার টাকায় যে কিনা রেল বিভাগকে ভ্রমণ ভাড়া হিসাবে কাঁড়ি কাঁড়ি টাকা দিয়েছে।
এত টাকা কিভাবে দিল?
সে সারা দেশের কোনো আনাচে কানাচে ঘুরতে তো বাদ দেয়নি, বরং ট্রেনে সে এমন সব সুড়ঙ্গ, এমন সব সেতু অলরেডি ভ্রমণ করেছেন যার প্ল্যান ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত পাশ করেননি।
কিন্তু আমার কথা হলো, গোল্লায় যাবে এমন ট্রেন কি এখনো একটাও পাওয়া যাবে?
আসলে সেরকম কিছু না, তবে হ্যাঁ, আমাদের জাতির মধ্যে অনেক ধরনের ট্রেন আছে, আমরা সেগুলোকে আত্মীয়র মতো ঘরে এনে ব্যবহার করতে পারি। অবশ্য সেগুলোর কোনো নির্দিষ্ট পথ থাকলে অন্য কথা। আসল কথা হলো, এই লাইনে ট্রেনে চড়বার সময় কেউ তার কাঙ্ক্ষিত স্টেশনে নামবার আশা করে না।
কি কথা? কেন?
আরে ব্রাদার, যাত্রীদের মধ্যে রেল ভ্রমণের আগ্রহ তৈরি করার জন্য রেল কর্তৃপক্ষ তাই ভুরি ভুরি দুঃসাহসিক পদক্ষেপ গ্রহণ করেছে।
যেমন?
এই যেমন ধরুন, তারা লাইন ছাড়াই এখন পথে বিপথে সবখানে যত্রতত্র ট্রেন চালাচ্ছে। এসব ট্রেনের যাত্রা শেষ হতে কয়েক বছর তো কোনো ব্যাপারই না। রেল যাত্রীদের মৃত্যুর ঘটনাও কিন্তু নতুন না।
লোকটা পাগল নয় তো?
এদিকেই লক্ষ্য রেখে রেল কর্তৃপক্ষ গাড়িতেই প্রার্থনা মন্দির ও চলন্ত কবরস্থানের ব্যবস্থা রেখেছে। আর কন্ট্রাক্টররাও অভিজাত স্টাইলে বেশ গর্বিত ভঙ্গিতে ঠিক সময় মতো টিকিটের গায়ে লেখা নাম্বার স্থানে যাত্রীদের মৃতদেহ নামিয়ে দেয়।
কি সব কথা!
তার উপর বিশেষ বিশেষ দিনগুলোতে ট্রেনগুলোকে নেহায়েত বাধ্য হয়ে লাইনের উপর দিয়ে চলতে হয়। এতে অবশ্য মাঝে মধ্যে দুর্ঘটনাও ঘটে।
দুর্ঘটনা?
এই তো সেদিন লাইনের উপর দিয়ে চলতে গিয়ে একটা ট্রেন মর্মান্তিকভাবে নিখোঁজ হয়ে গেল।
ট্রেন নিখোঁজ?
আরে সেজন্য ট্রেনের চাকা লাইনে স্পর্শ করা মাত্র যাত্রীরা ভয়ে জড়সড় হয়ে যায়। রেল বিভাগের নেক নজরেই প্রথম শ্রেণীর যাত্রীরা আজকাল এমন একটা জায়গার সুবিধা পেয়েছে যেখানে সবসময় ট্রেনের বগিগুলোর অস্তিত্ব থাকে, কিন্তু থার্ড ক্লাসের সিট থেকে মাঝে মাঝে বগিগুলো উধাও হয়ে যায়।
বগি উধাও হয়ে যায় মানে?
তখন ট্রেন পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত যাত্রীদের দুর্ভোগের আর সীমা থাকে না।
ইয়া আল্লাহ, বলেন কি!
আরে শুনুন না, এই পাঁচালিয়া গ্রামের জন্ম তো এমন একটা অ্যাক্সিডেন্ট থেকে।
আপনার কথা শুনলে না হাসি পায়। এই অ্যাক্সিডেন্ট থেকে গ্রামের জন্ম,
আরে অমন হে হে করে হাসবেন না তো, আগে শুনুন। একদিন হঠাৎ একটা ট্রেন পাহাড় পর্বত চড়াই উতরাই ছেড়ে সমতল ভূমিতে চলে এলো। জায়গাটা ছিল ভয়ঙ্কর রকমের মসৃণ আর সমান। আর যায় কোথায়, খ্যাচ করে চাকা খুলে যেতে লাগলো একের পর এক।
একের পর এক।
হ্যাঁ, বাধ্য হয়ে যাত্রীদের সেখানে এত দীর্ঘ সময় কাটাতে হলো যে তাদের খুঁটিনাটি আলোচনা থেকে জন্ম নিল গভীর প্রেম। সেই প্রেম শেষ অবধি ইতিহাস উপকথায় পরিণত হলো আর জন্ম নিল পাঁচালিয়া গ্রাম।
বাহ, দারুণ তো!
রেল শ্রমিকরা লাইনের মাঝখানে ভুল করে বিরাট একটা খানাখন্দ খুঁড়ে রেখে গেছে। গর্তটার সাথে একটা ব্রিজ নাটবল্টু দিয়ে আটকানো ছিল, কিন্তু ইঞ্জিনিয়ার এসে দেখে ব্রিজ হাওয়া।
ব্রিজ হাওয়া মানে ব্রিজ নেই, গেল কোথায়?
কোন ফাঁকে কে এসে নিয়ে গেছে কি আর করা, ইঞ্জিনিয়ারও বাপের বেটা, তিনিও ফিরলেন না। যাত্রীদের মধ্যে এমন একটা জ্বালাময়ী বক্তৃতা ঝাড়লেন যে যাত্রীরা ট্রেনটাকে টুকরো টুকরো করে মাথায় নিয়ে গর্তটা অনায়াসে পার হয়ে গেল।
কি সাংঘাতিক ব্যাপার!
রাজীব, দেখো দেখো,
হুম, দেখছি তো।
আরে এদিকে দেখো না,
কি দেখব?
দেখো কি সুন্দর একটা নদী।
হুম, যেভাবে আশ্চর্য হলে আমি ভাবলাম ভয়টয় পেলে নাকি।
কি ভাবলে? হুম,
তুমি তো আবার যে ভয় কাতুরে মেয়ে। যাক, এই নদীর নাম জানো?
না, কি নাম?
এ হলো প্রমত্তা নদী। এর সৃষ্টির পেছনে শুনেছি তোমার আমার প্রেমের মতো চমৎকার কাহিনী আছে।
তাই থাকতেও পারে। কি স্বচ্ছ আর সুন্দর নদীর পানিগুলো, চাঁদের আলো তার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। দেখো দেখো, আমাদের দেখা যাচ্ছে যেন জীবন্ত এক আয়না।
হুম, একেবারে তোমার মতো।
যা, কোথায় নদী আর কোথায় আমি।
চাঁদ বাড়িয়েছে নদীর সৌন্দর্য, সবচেয়ে বেশি কি বাড়িয়েছে জানো?
কি
তোমার সৌন্দর্য।
কি যে বলো না।
আজ আমার খুব ইচ্ছে করছে প্রমত্তা নদীর জল রঙে তোমাকে চিত্রিত করতে।
কি
যদি চিত্রশিল্পী হতাম তবে আমি এখনই তাই করতাম। মাথায় গোজা থাকত এক থোকা টিউলিপ, যার গন্ধে আমি পাগল হয়ে যেতাম। ইচ্ছে করছে নদীর বুকে তোমাকে নিয়ে ভাসি, ভাসতে ভাসতে চলে যাব পৃথিবীর প্রান্ত সীমা ছেড়ে দূর চাঁদের দেশে।
অমন করে বলো না, আমি আর পারছি না।
লতা, পৃথিবীর মানুষগুলো নদীর মতো হয় না কেন? কেন তারা সমুদ্রের মতো গর্জে ওঠে? কেন তারা ভাঙা ভাঙা?
তখন যে নদী নদী থাকবে না, বিরান ভূমি হয়ে যাবে। সাগর না থাকলে নদীর সৌন্দর্য কেউ টেরই করতে পারবে না। আর প্রেম এত সুন্দর কেন জানো?
হুম,
এর মাঝে সংঘাত আছে বলে।
সংঘাত আর সংঘাত। এই অস্ত্রবাজির তামাশা ছেড়ে কবে কবে মানুষগুলো অস্ত্রের বদলে হাতে তুলে নেবে ফুল? বারুদের গন্ধের পরিবর্তে ফুলের গন্ধ নেবে, চাঁদের সৌন্দর্য দিয়ে মনের আনাচে কানাচে আলোময় করে তুলবে, যে আলোতে তাদের আগামী ভবিষ্যৎ পৃথিবীটাকে সাজাবে।
যেদিন তারা ক্লান্ত হয়ে পড়বে, যেদিন নিজেদের অস্ত্র যখন নিজেদেরই মুন্ডুপাত করবে, সেদিনই তারা শান্ত হয়ে যাবে। আচ্ছা রাজীব, স্টেশনের ওই ভদ্রলোককে তোমার কি মনে হয়?
হুম, কি আবার মনে হবে, আমাদের মতোই একজন যাত্রী।
না মানে, আমরা পালিয়ে যাচ্ছি একে অপরকে পাবার জন্য, সে কেন যাচ্ছে?
কি কোনো কথা হলো? স্টেশনে যত যাত্রী আসবে সবাই বুঝি আমাদের মতো?
সবার কথা বলছি না, যেহেতু তিনি আমাদের সঙ্গে কথা বললেন, আমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলেন।
ও ঠিক আছে, স্টেশনে গেলে তাকে ভালো করে জিজ্ঞেস করব।
না বাবা থাক, আবার কোন না কোন বিপদে পড়ি।
কেন তুমি এত ভয় পাচ্ছ কেন?
আমি তো ভয় পেতে চাই না, কিন্তু সেই তো আমার পিছু ছাড়ে না।
বারবার আমাকে একটা অপরাধ বোধের দিকে নিয়ে যায়।
অপরাধ? কিসের অপরাধ? আমার সাথে পালিয়ে আসাটা যদি দোষের কিছু হয়, তবে তো সে দোষে আমিও সমান দোষী। তুমি কেন একা তাতে জ্বলবে? আমিও জ্বলব একবার নয়, বারবার। যতবার জ্বলতে পারবো ততবার আমি আমাকে ভাঙতে পারবো।
রাজীব, এভাবে নিজেকে ভেঙে তুমি কি মজা পাও?
এ এমন এক ধরনের মজা যা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি তো মনে করেছি এখানে আমি আমাকে ভাঙছি না, বরং নতুনভাবে নিজেকে সৃষ্টি করছি।
আচ্ছা, তুমি তো লেখক,
হুম, অনেকে বলে থাকে।
গল্প, কবিতা, নাটক এই তিন মাধ্যমে তোমার বেশ সুনাম রয়েছে। এই যে তিনটি বিষয়ে তুমি তিনটি ছদ্মনামে লিখছ, তাতে কি কখনো তোমার মনে হয় না তুমি নিজে নিজেকে ঠকাচ্ছ?
না না, এ ঠকানো নয়, এ সৃষ্টির আনন্দের খেলা, যে খেলার খেলোয়াড় আমি একাই। কবি হিসাবে যখন আমার নাম ছাপা হয় আমি বেশ একটা তৃপ্তি পাই না, কারণ আমি মনে করি কবিতা তার সীমানা থেকে বেশি একটা দূরে যেতে পারে না।
যখন গল্পকার হিসেবে ছাপা হয়,
হুম, সেখানেও আমি ভাঙার খুব একটা সন্ধান পাই না, তাতেও আমি সীমাবদ্ধতা দেখতে পাই।
আর যখন নাট্যকার হিসেবে তোমার নাম অনন্ত রহমান ছাপা হয়?
এ এক দারুণ বিস্ময়ে আমি সে নামটির দিকে তাকিয়ে থাকি। জানো লতা, আমি আমার নাটকের নায়ক করেছি এমন এক যুবককে যে ভাঙার মধ্যেই আনন্দ পায়, ইচ্ছে মতো বিচরণের সুযোগ পায়। সে মনে করে নাট্যকারের অন্য কোনো জাত নেই, যেমন সৃষ্টিকর্তার আলাদা কোনো বিশ্ব নেই।
আমি তো দেখতে পাচ্ছি তুমি এই তিন সত্তার মধ্যে নিজেকেই কেবল টুকরো টুকরো করছো।
আবারও ভুল করছো লতা, টুকরো টুকরো নয়, বরং বলো আমি আবিষ্কার করছি। যেমন ধরো, এই যে তুমি ভিন্ন ধর্মাবলম্বী হয়েও আমার টানে দুটো নিরপরাধ মানুষকে কাঁদিয়ে আমার কাছে ছুটে এসেছ, এও এক ধরনের ভাঙা, যে ভাঙায় আমার নাটকের নায়ক আরেকবার ভাঙার মজা পেল।
আচ্ছা রাজীব, যদি আমি আবার আমার আগের অবস্থানে ফিরে যেতে চাই?
হুম, আপত্তি করব না, কারণ এখানেও আমি আমার নাটকের নায়ককে আরেকবার ভাঙতে পারব, যাকে নিয়ে জীবনের উজ্জ্বল সম্ভাবনাগুলোকে জড়িয়েছিল। সে কাছে এলো, আবার চলে গেল। দারুণ ভাঙার মজা।
সেই তখন থেকে আমি মনে মনে ভাবছিলাম ফিরে যাবার কথা।
হুম,
দেখি না চেষ্টা করে যদি সমঝোতার মাধ্যমে সুন্দর একটি সমাধান হয়। চেষ্টা করতে তো দোষ নেই।
দেখো চেষ্টা করে।
আমি চলে গেলে তোমার কষ্ট হবে না?
হুম, কি যে বলছো না তুমি! আমার নাটকের নায়ক আভন নদীর তীরে অনাদরে পড়ে থাকা শেক্সপিয়রের সমাধিস্থল দেখে কষ্ট পায় না, নাৎসি বাহিনীর বীভৎসতা দেখে আতঙ্কিত হয় না, বিরজার টুকরো টুকরো দেহ দেখে কান্নায় ভেঙে পড়ে না।
দেখো, আমি বলে রাখছি, তোমার নাটকের নায়ক একদিন অনেক বড় ব্যক্তিত্ব হবে।
সেদিনই তার মৃত্যু হবে।
কেন?
আমি দেখতে পাচ্ছি সে দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। ভাঙার খেলা থেকে এখনই তাকে ফেরানো দরকার।
কে কে তাকে ফেরাবে?
একমাত্র একমাত্র তুমি পারো লতা, আর কেউ নয়। এতে তোমার হৃদয়ে রক্তক্ষরণ হবে, দু এক স্থানে হয়তো কেটে কুটে যাবে, এমনও হতে পারে তোমাকে কঠিন পরীক্ষায় নামতে হবে।
আমি রাজি, তোমার জন্য আমি সব সব করতে রাজি। চলো ফিরে যাই।
হ্যাঁ চলো, ভদ্রলোককে বলে যায় আমাদের যাবার কথা।
কেন? তাকে আবার কেন?
বা তিনি আমাদের জন্য ভাববেন না? দু একটা আলোচনা যা হয়েছে তাকে আমাদের শুভাকাঙ্ক্ষী বলেই মনে হয়েছে। চলো না।
চলো।
বুঝুন ঠেলা, একেবারে মেঘ না চাইতেই বৃষ্টি। তাই দেখে রেল বিভাগ খুশিতে এমন ডগমগ যে রাতারাতি তারা সব ব্রিজের কাজ সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল।
তাতে অসুবিধা হলো না?
তবে হ্যাঁ, যেসব যাত্রী মূল্য ছাড়ের টিকিট নিয়ে ব্রিজ পার হয়ে বাড়তি ঝক্কি পোহাতে চায়, তাদের সুবিধার জন্য রেল বিভাগ অবশ্য এই ব্রিজের ব্যবস্থা রেখেছেন।
কিন্তু আমাকে যে কালকেই গোল্লায় যেতে হবে দাদা।
আরে ঠিক আছে, যাবেন যাবেনই তো।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
ট্রেন আসা মাত্রই দীর্ঘদিন হোটেলে থাকা উত্তেজিত লোকগুলো বন্যার জলের মতো স্টেশন এসে হাউমাউ শুরু করবে, স্টেশনটাকে ভেঙে চুরমার করে ফেলতে পারে।
এমন হয় বুঝি?
এ আর এমন কি, তাদের অবাধ্য আচরণে দু একটা অ্যাক্সিডেন্ট তো হতেই পারে। ট্রেনে উঠে জায়গা মতো না বসে একজন আরেকজনকে পিষ্ট করে, এটা কোনো ব্যাপারই না।
তাহলে উপায় কি?
সাবধান, চোখ কান খোলা রাখবেন। এসব স্টেশনগুলো হলো হাতে বানানো মঞ্চ সেটের মতো। এখানকার মানুষগুলো কিন্তু হুবহু যাত্রীদের মতো আচরণ করে, সেগুলোরও মুখে থাকে বিষাদের ছাপ।
যাক বাবা, বাঁচলাম। গোল্লা বেশি দূরের পথ নয়।
কিন্তু এই মুহূর্তে ট্রেনে তো সেটুকু পথ পাওয়া যাচ্ছে না। যদিও কর্তৃপক্ষ বিরতিহীন রেল যোগাযোগের উপর সাংঘাতিক জোর দিয়েছে, তবু আপনার ইচ্ছা মতো যদি কালই গোল্লায় যেতে পারতেন তাহলে খুব ভালো হতো।
আমি যেতে পারবো না।
একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবেন যাত্রীরা জানেই না আসলে হচ্ছে কি। তারা গোল্লায় যাবার জন্য একটা করে টিকিট কাটছে, যেই ট্রেন আসছে অমনি ধূপধাপ উঠে বসছে।
হুম,
পরদিন কন্ডাক্টর বলছে, আমরা এখন গোল্লায়, দয়া করে নেমে পড়ুন।
কি বলছে?
আর নিশ্চিত না হয়ে যাত্রীরা নেমে দেখে এ তো সত্যি গোল্লা।
কি দেখে?
ভেবে দেখুন এ কিরকম বেকুব যাত্রী।
এ জাতীয় ঝক্কি ঝামেলা এড়াতে আগেভাগে কোনো ব্যবস্থা নিয়ে রাখতে পারি না?
অবশ্যই পারেন, তবে বলা কষ্ট তা কতটা কার্যকর হবে। যেভাবে হোক ভালোভাবে নামবার চেষ্টা করুন। আপনি গোল্লায় যাবেন এমন ভাবে মনকে শক্ত করে গাড়িতে উঠুন।
আচ্ছা,
কোনো যাত্রীর সাথে কোনো কথা বল চলবে না। তারা আপনাকে তাদের দীর্ঘ ভ্রমণ বৃত্তান্ত বলতে বলতে সম্মোহিত করে ফেলতে পারে।
কি হবে?
আপনার জন্য কি অপরাধ তার আর খোঁজার দরকার হবে না। যদি তারা দয়া করে ভুয়া স্টেশন অথবা দুর্গম জঙ্গলে ফেলে না দেয়, তাহলে বাকি জীবনটা চলন্ত ট্রেনেই কাটিয়ে দিতে হবে। হ্যাঁ শুনুন, আর একটি কথা, স্টেশনে পৌঁছালে খাবার দাবারের আশাই করবেন না।
কি কথা?
আর খবরদার, গোল্লায় পৌঁছে পরিচিত কাউকে না দেখলে প্ল্যাটফর্মে পা রাখবেন না, খুব সাবধান।
কিন্তু দাদা, আমি যে গোল্লার কাউকে চিনি না।
ইঞ্জিন চালিত বিশেষ কিছু যন্ত্রপাতি আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে যে প্রচন্ড হই হট্টগোল এবং ধূপধাপ আওয়াজই হলো এই ট্রেনের মূল চালকা শক্তি।
বিশ্বাস করলাম না। কি বলো তোমরা?
হ্যাঁ ঠিকই তো।
শুধু কি তাই, এই ট্রেন টানা এক সপ্তাহ দাঁড়িয়ে থাকার পরও এই যাত্রীরা জানালার কাঁচ দিয়ে বাইরের দৃশ্যগুলো ছুটে চলতে দেখে।
রাজীব, আমার ভয় করছে, চলো।
হুম, আমার কিন্তু বেশ মজা লাগছে। শুনি না শেষটা কি হয় তারপর।
অথচ কর্তৃপক্ষের কাছে এটা কোনো ঘটনাই না।
এমন একটা ব্যাপার তাদের কাছে মামুলি,
তারা যাত্রীদের ছটফটানি কমানোর জন্য সব ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। কর্তৃপক্ষ এমন ব্যবস্থা করে যে ট্রেনে উঠবার পর যাত্রীদের গতি অনুভবের ক্ষমতাই থাকে না।
এ তো রীতিমতো সমস্যা।
এ সমস্যা থেকে মুক্তির জন্য আসার কথা হলো, অচিরেই এমন একটা সুবর্ণ সময় আসছে যখন যাত্রীরা রেল বিভাগের উপর নির্ভরশীল থাকবে না।
আপনি সত্যি বলছেন দাদা?
বলুন না দাদা, সেটা কিভাবে?
গায়েবী সিস্টেমে ট্রেন ব্যবস্থা পরিচালিত হবে। যাত্রীরা কোত্থেকে উঠবে, কোথায় নামবে, এ নিয়ে আর মাথা ঘামাবে না।
হায় আল্লাহ, কবে যে সেদিন আসবে।
আচ্ছা দাদা, আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে বহুবার আপনি এই লাইনে ভ্রমণ করেছেন, ঠিক না?
আরে না না, আমি হলাম এ লাইনের সুইসম্যান। এই সত্যি কথা বলতে কি, তাও আবার রিটায়ার্ড সুইসম্যান।
ও,
পুরোনো দিনের টানে মাঝে মাঝে সেজন্য এখানে হাসি, এই আর কি।
ও
জিন্দেগিতে ট্রেনে আমি কোনোদিন চড়িনি, আর চড়তেও চাই না।
তাহলে এত খবর আপনি জানলেন কি করে?
যাত্রীদের মুখে যা শুনেছি তাই বললাম। তবে যতটুকু জানি, ফাঁপড়গঞ্জের সীমানা পর্যন্ত বহু শহরের জন্ম দিয়েছে এই লাইনের ট্রেনগুলো।
আর কি জানেন?
সেগুলোর হাঁড়ির খবর তো বললামই। মাঝে মাঝে ট্রেনের ক্রুদের অদ্ভুত আদেশ দেয়া হয়। নির্দেশ মতো তারা যাত্রীদের প্রাকৃতিক দৃশ্য উপভোগ এবং মনোরম পরিবেশ উপভোগ করানোর জন্য ট্রেন ছেড়ে কিছুক্ষণের জন্য নামতে আমন্ত্রণ জানায়।
তারা আর কি করে বলবেন?
তারা যাত্রীদের কাছে সেখানকার গর্ত, ফাটল, খানাখন্দের সৌন্দর্যের গুণকীর্তন করতে থাকে। নিলাম হাঁকানোর মতো কন্ডাক্টররা চেঁচাতে থাকে। গর্তের বর্ণনায় কমসে কম পনেরো মিনিট। যেই যাত্রীরা একটু দূরে সরে চলে যায়, অমনি ট্রেন ফুল স্পিডে ছুটে যায়।
তখন যাত্রীরা
কি আর করা, খানিক এদিক ওদিক ঘোরাফেরা করে। শেষে সেইখানেই মানুষ গিজ গিজ একটা বস্তির পত্তন করে তবেই ক্ষান্ত হয়। এভাবেই তো পথে পথে কত রেল সভ্যতা গড়ে উঠল।
আরো যে কত হবে।
তবে হ্যাঁ, রেল বিভাগ বেছে বেছে সমস্ত যুবক যুবতী ছাড়া কিন্তু এমন নির্বাসন দেয় না।
কেন?
আপনাকে যদি জনশূন্য রোমাঞ্চকর জায়গায় একটি যুবতী মেয়ের সাথে কেউ ছেড়ে দিতে চায়, তাহলে আপনি কি না করবেন?
হ্যাঁ, না মানে ইয়ে, আরে আরে উঠলেন যে, এই যে শুনুন।
ট্রেন কি এসেছে?
আরে জবাব না দিয়ে আপনি লাইনের উপর দিয়ে এমন উদ্ভ্রান্তের মতো দৌড়াচ্ছেন কেন?
আরে শুনুন দাদা।
তোমরা ভাগ্যবান, কালকেই তোমরা তোমাদের বিখ্যাত স্টেশনে পৌঁছে যাবে। কোথায় যেন যেতে চাও, কি যেন জায়গার নাম?
বিরহ।
বিরহনগর।
এতক্ষণ বিরহনগর নাটকের অভিনয় শুনলেন। মূল গল্প হুয়ান হোসে এরিওয়ালা, অনুবাদ শারফুদ্দিন আহমেদ, বেতার নাট্যরূপ মোজাম্মেল হক জালাল। এতে বিভিন্ন চরিত্রে অংশ নিয়েছেন মামুন, ফয়জুদ্দিন বাবু, সুইচম্যান, স ম আজিজুর রহমান, রাজীব ও লতার চরিত্রে রূপদান করেছেন শফিক সাদেকী ও প্রমা আজিজ। সম্পাদনায় ইমদাদুল হক। নাটকটি প্রযোজনা করেছেন কুদরত এ খোদা।
নাটকটি পুনঃপ্রচারিত হল।